বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দারিদ্র্যের কারণে সম্মান কমতে শুরু করলে এই আমল করার সাথে সাথেই আল্লাহ তাআলা গায়েব থেকে রুজি এবং সম্মান বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই একটি বিষয় সব সময় মানবেন, হায়াত, মৌত, রুজি, বিয়ে, এই চারটি জিনিস আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা যাকে খুশি সম্মানিত করেন, এইসব জিনিস দ্বারা যাকে খুশি অসম্মানিত করেন। আল্লাহ যাকে যেভাবে চান সেভাবেই রাখেন। তবে আল্লাহ তাআলার কাছে ভাগ্যকে পরিবর্তন করার একমাত্র মাধ্যম হচ্ছে উত্তম দোয়া এবং উত্তম আমল। আপনারা যদি ঠিকমতো আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন এবং উত্তম আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের আমলকে অবশ্য অবশ্যই কবুল করবেন এবং আপনাদের মনের আশাকে অবশ্য অবশ্যই পূরণ করবেন। আপনারা একটি কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা সবসময় তার বান্দা বান্দিদের কলবের দিকে তাকান, অন্য কোনো দিকেই তাকান না। আপনি মনে মনে যদি আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করতে পারেন এবং সঠিক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়াকে, আরজিকে অবশ্য অবশ্যই কবুল করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। আপনারা দেখবেন আমাদের মধ্যে অনেক ভাই বোনেরা রয়েছেন যারা ঠিকমতো সংসার চালাতে পারেন না, সংসার চালাতে গিয়ে একটু হিমশিম খেয়ে যান। এতে করে দেখা যায় যখন আপনার কাছে রুজির পরিমাণ কমে যায় তখন সম্মান এর পরিমাণও কমে যাবে। সমাজের মানুষ, আপনার পরিবারের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই কিন্তু আপনাকে একটু দূরে রাখার চেষ্টা করবে। কিন্তু যখনই আপনার রুজি রোজগার বৃদ্ধি পেয়ে যাবে, সমাজের সকলের কাছে আপনি আল্লাহ তাআলার রহমতে সম্মানিত হয়ে যাবেন। এটি এমন একটি আমল, একবারের জন্য যদি এই আমলটি আপনি করতে পারেন, যেদিন আমল করবেন তার পরের দিন থেকে অর্থের দিকে আপনাকে আর ফিরে তাকাতে হবে না। আল্লাহ তাআলা এমন সব জায়গা থেকে আপনাকে রুজি রোজগারের ব্যবস্থা করে দিবেন, টাকা আসার ব্যবস্থা করে দিবেন। অল্প দিনের মধ্যেই আল্লাহ তাআলার রহমতে আপনি ধনী হয়ে যাবেন এবং আল্লাহ তাআলা আপনাকে গায়েব থেকে রুজি রোজগার বৃদ্ধির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে পবিত্র এই আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে এত চমৎকার রেজাল্ট পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আর জীবনে কখনো রুজি রোজগার কমবে না, সারা জীবনের জন্য শুধু বৃদ্ধি পেতে থাকবে এবং ধনী হতে থাকবেন এবং সমাজে সকলের কাছে সম্মান মর্যাদার পাত্রে পরিণত হবেন ইনশাআল্লাহ। আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারাই রয়েছে সকলে আপনাকে সম্মান করবে, ভালোবাসবে এবং আপনাকে হচ্ছে এমন সব আল্লাহ তাআলা এমন সব জায়গা থেকে রুজি রোজগার ব্যবস্থা করে দেবেন যে আপনি কখনো কল্পনাও করতে পারছেন না। এই আমলটি করার জন্য আপনারা শুরুতেই যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে এবং একটি নির্জন জায়গায় বসে আমলটি করবেন অথবা একটি নির্জন ঘরে বসে আমল করবেন। এই আমল করার জন্য আপনি অবশ্য অবশ্যই পূর্ব দিকে মুখ না করে কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যাই নামাজে বসে আমলটি করার চেষ্টা করবেন। যেখানে বসে আমল করবেন তার চারপাশে কিছু সুগন্ধি আগরবাতি ধরাবেন অথবা কিছু সুগন্ধি আতর ছিটিয়ে তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমল করার শুরুতেই আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনি হচ্ছে যে কাজটি করবেন, এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এই 4 দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যদি মনে করেন উত্তম সময় যেগুলো আমল করার সেই সময় আপনি আমল করবেন, দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন, এটা আপনার খুশি। তবে আপনি হচ্ছে উত্তম সময়গুলো সম্পর্কে অবগত হতে চাইলে, ওই সময়গুলোতেই আমলগুলো করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনারা যে কাজটি করবেন, এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র quran এর গুপ্ত আমল এবং ফেরেশতা জগৎ, জিন জগৎ এবং রুহানি জগতের আশ্চর্য আমলগুলো পেয়ে যাবেন, যেগুলো পৃথিবীর কোথাও আর পাবেন না। আপনারা এই আমলটি করার জন্য শুরুতেই আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে তালসামটি রয়েছে, একটি সাদা কাগজের মধ্যে ছোট ছোট করে এই তালসামটিকে লিখবেন। আপনারা জানেন এখানে লাকাদ জাকুম রাসূলুম মিন আনফুসিকুম, এই যে আয়াতটি রয়েছে, আপনারা sura তাওবার শেষের দিকে এই আয়াতটিকে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। যদি এখানে দেখতে অসুবিধা হয় তাহলে ওই আয়াতের সাথে মিলিয়ে মিলিয়ে আপনারা হচ্ছে এই আমলটি আমি যেভাবে বলবো সেভাবে করবেন, ইনশাআল্লাহ 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। আপনারা যে আমল করবেন, আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাওকিলের জায়গাটা ঠিক রাখতে হবে। আপনারা যেটি করবেন, এই তালসামটি লেখার পরে চারপাশে গোল করে তাওকিল লিখবেন। এখন আপনারা অনেকেই রয়েছেন, তাওকিল মানে উদ্দেশ্য, আপনি কি উদ্দেশ্যে আমলটি করছেন। আপনারা অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা বাংলাতেই তাওকিল লিখবেন এইভাবে: হে আল্লাহ, এই তালসামের গুণে আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও এবং গায়েব থেকে রিজিক ব্যবস্থা করে দাও। আপনারা হচ্ছে এই কথাটিকেই যদি মনে করেন যে আপনাদের হচ্ছে আরবি লেখার অভ্যাস রয়েছে বা আরবি লিখতে পারেন, তাহলে তারা আরবিতে এইভাবে লিখবেন: আল্লাহুম্মা আগনিনি বিহাদাত তুলসাম ওয়াসাই ফি রিজকিকি ওয়া আরযুকনি মিনাল গায়বি। আপনারা হচ্ছে এই কথাটিকেই এইভাবে সুন্দর করে চারপাশে গোল করে লিখবেন। লিখার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে, আপনাদেরকে হচ্ছে যে কাজটি করতে হবে, পবিত্র quran এ নিয়ে যাচ্ছি, আপনাদের ওই তালসামটি সামনে রেখেই আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পবিত্র quran এর ছোট্ট একটি sura, সূরাতুল ইখলাস। প্রত্যেকেই জানেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, এরপরে কুল হুয়াল্লাহু আহাদ থেকে শুরু করে শেষ পর্যন্ত সূরাটি পাঠ করবেন। যারা আরবি পাঠ করতে পারেন না, এই সূরার বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা এই সূরাটি শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবে। এই sura পাঠ করার পরে এই যে তাওকিল আপনি চারপাশে গোল করে লিখেছেন, বাংলায় যদি লিখেন তাহলে বাংলাতে আপনি মুখে বলবেন, অথবা আরবিতে লিখলে আরবিতে মুখে বলে তারপরে তালসামের মধ্যে ফু দিবেন। এইভাবে সূরাটিকে আপনি দ্বিতীয়বার পাঠ করার সময় আর বিসমিল্লাহির রহমান পাঠ করার দরকার নেই, আপনার বিসমিল্লাহির রহমান ছাড়াই এইভাবে আপনাদেরকে হচ্ছে দ্বিতীয়বার থেকে শেষ পর্যন্ত অর্থাৎ 41 বারের সূরাটিকে আপনার পাঠ করতে হবে এবং প্রতিবারই তাওকিল মুখে বলতে হবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, যেটার কারণে জীবনেও কখনো আপনার রুজির দরজা আল্লাহ তাআলার পক্ষ থেকে বন্ধ হবে না এবং কেউই বন্ধ করতে পারবে না, কোনো জালেম, শয়তান, জিন এবং খারাপ কিছু আপনি বন্ধ করতে পারবে না। এজন্য আপনাকে এটা সামনে রেখেই ইসমে আজম পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি আপনাদেরকে ইসমে আজম পাঠ করে শোনাচ্ছি। বিফা আসাল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন হুয়া মালিকিন মালকিন আমাল ওয়াকিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতিহি ওয়া খাদাতির রিকাবু লিআদমাতিহি ইলাহুন আদালিয়ুন আদালা ইউযিলু যাওয়ালা ওয়া লাম ইউযিলু তাওয়াক্কালু খুদ্দামাল ইসমুল আজম ওয়া কদু হাদাতি ওয়া হিয়া আল্লাহুম্মা আগনিনি বিহাযা তাওসাম ওয়া ওয়াসসা'i ফি রিযqi ওয়া আরযুকনি মিনাল গায়বি বিহাক্কিল ইসমিল আযম। আপনারা হচ্ছে এই কথাটিকে আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন, তবে 45 বার। এরপরে আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই তালসামটিকে ছোট করে ভাঁজ করে ফেলবেন। এরপরে হচ্ছে যে কোনোভাবে আপনার সাথে রাখবেন, পকেটে, মানিব্যাগে, আপনার পাগড়ির মধ্যে অথবা মাদুলিতে ভরে গলা অথবা হাতে ব্যবহার করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, ওই দিন থেকে আল্লাহ তাআলা আপনার গায়েবের রিজিক এমনভাবে গায়েব থেকে বৃদ্ধি করে দিবেন, এত সম্মানিত হবেন যা আপনি কল্পনাও করতে পারছেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।